মুখের ভেতরে শ্লেষ্মা জমে থাকে গলার ভেতরে। আজকে একটু কমছে, দুই দিন অনেক বেশি ছিল। তো আমি হচ্ছে টিস্যু দিয়ে মুছে টুছে দিচ্ছি, এরপরে হচ্ছে ট্রিটমেন্ট দিচ্ছি। ও খাবারও অনেক কম খাইছে, এই যে দেখেন হা করে আছে কেমন। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আমরা গত এক মাস সাত দিন আগে পদ্ম টিউবার রোপণ করছিলাম, তো এর মধ্যে আর এই পদ্মের আপডেট খুব একটা দেওয়া হয় নাই। মাশাআল্লাহ দেখেন এই যে কত চমৎকার স্ট্যান্ডিং লিফ। আর এক মাস এক সপ্তাহ পরে আমাদের কিন্তু একটা গামলায় আজকে দেখতেছি দুইটা পদ্মের কলি বের হয়েছে। এই যে দেখেন, এই যে একটা, এটা হয়তো কয়েকদিনের মধ্যেই ফুটবে। এই যে আরেকটা বের হয়েছে, এই যে এটা ছোট, মাশাআল্লাহ। এই চারিটার মধ্যে হচ্ছে কাবেরি ভ্যারাইটিটা দেওয়া আছে, ফুল কবে ফুটবে সেটার অপেক্ষায় আছি। আর বাকিগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে, এখনো যদিও কলি বেরোয় নাই, বাট খুব শীঘ্রই বেরোবে সেটাই আমার মনে হচ্ছে। এই যে এটা, এটা কলি অথবা লিপ যেটাই হোক, না এটা লিপই হবে, স্ট্যান্ডিং লিপ সম্ভবত। এইখানেও স্ট্যান্ডিং লিপ বেরোয়েছে। সবচেয়ে দূর অবস্থা হচ্ছে এটার। এটার আইডির নাম সম্ভবত ছিল রোজ পিঙ্ক। রোজ পিঙ্কটা কেন জানি গ্রোথই আসলো না, একই সময়ে একই দিনে রোপণ করা, অথচ এটার কোনো গ্রোথ নাই। আর এইটা তো হচ্ছে ভাঙা টিউবারটা যেটা ছিল সেটা, তো এইটাও মোটামুটি বাড়তেছে, গ্রোথ খুব বেশি নাই। কিছু ছোট ভ্যারাইটির যে পদ্ম এবং শাপলা নিয়ে আসছিলাম সেগুলো কিন্তু ভালোই হচ্ছে। এই যে এটা হচ্ছে গিয়ে শাপলার চারি, দেখেন এই যে শাপলার পাতা, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে দেখতে। ফুল ফুটলে কিন্তু চমৎকার লাগবে। তো এগুলোর মধ্যে কিন্তু আমি কিছু মাছও ছেড়ে দিছি, মাছগুলো এখন দেখা যাচ্ছে না, গাপ্পি মাছ। সবচেয়ে বেশি পাতা আসছে এটার মধ্যে, বাট এটাতে এখনো কোনো কলির দেখা পাওয়া যাচ্ছে না, স্ট্যান্ডিং লিপও নেই, শুধু পাতা আর পাতা, একদম পুরো চারিটা ভরে গেছে। এখানে দেখেন এই যে কত চমৎকার টমেটো, কালারটা দেখেন কত চমৎকার লাগতেছে দেখতে।
বেশ কিছু টমেটো এখানে পেকে আছে। আমাদের অ্যাডিনিয়াম গাছগুলা কিন্তু দেখেন এই যে পত্রে পল্লবে একেবারে সুশোভিত, আর এর মধ্যে কিন্তু পাতার পাশাপাশি ফুলের কুড়িও বের হচ্ছে। এই যে কিছুদিনের মধ্যে এগুলা গাছ ভর্তি ফুলে একদম সজ্জিত হয়ে যাবে, তখন কিন্তু দেখতে খুবই চমৎকার লাগবে। আর যেই গাছটা আমরা হচ্ছে গিয়ে প্রুনিং করি নাই, এই ডাবল পেটালের যে গাছটা, সেটার দেখেন এই যে ফুলের অবস্থা দেখেন, কত চমৎকার ফুল, কত চমৎকার মাশাআল্লাহ। বাজের যন্ত্রণায় কবুতরগুলো ছাড়াই হয় না। এখন হচ্ছে পড়ন্ত বিকেলবেলা, কবুতরগুলোকে খাবার দেওয়া হয়েছে। খাবার খাওয়া শেষ হইলে ঘন্টা খানেকের জন্য এখন সবগুলোকে ছেড়ে দেব, একটু এক্সারসাইজ করুক আর কি। এখানে বাচ্চাগুলো আছে মাশাআল্লাহ। আপনারা যারা পাখি, কবুতর, হাঁস মুরগি লালন পালন করেন সবাইকে সতর্ক এবং সচেতন থাকার জন্য অনুরোধ করছি। তা ইতিমধ্যে কিন্তু আমার বেশ কিছু বড় কবুতর, বিশেষ করে থরের কবুতর আক্রান্ত হয়েছে। তো এর মধ্যে আমি বাধ্য হয়েছি হচ্ছে গিয়ে বেশ কিছু বাচ্চা সরাই দেওয়ার জন্য কবুতরের, কারণ অসুস্থ কবুতর বাচ্চার যত্ন নেয় না, এটা খুবই একটা পেইনফুল বিষয়। তো দেখা যাক, আপাতত আরও দু একদিন গেলে বোঝা যাবে যে কতটুকু ইমপ্রুভ করছে। এই যে দেখেন, এই যে এই কবুতরটাও অসুস্থ, ওর চেহারা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না পুরোপুরি যে ও অসুস্থ, বাট আমি জানি ও অসুস্থ। সমস্যাগুলো হচ্ছে এই যে ভেতরে, গলার ভেতরে হচ্ছে কফের মতো জমে থাকতেছে, কবুতর ঠিকঠাক মতো শ্বাস নিতে পারতেছে না। তো এই কবুতরটা আজকে একটু ইমপ্রুভ করছে, তো এটা থেকে বেশি সমস্যা এই যে এই কবুতরটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা কবুতর, মুখের ভেতরে শ্লেষ্মা জমে থাকে গলার ভেতরে, আজকে একটু কমছে, দুই দিন অনেক বেশি ছিল। তো আমি হচ্ছে টিস্যু দিয়ে মুছে টুছে দিচ্ছি, এরপরে হচ্ছে ট্রিটমেন্ট দিচ্ছি। ও খাবারও অনেক কম খাইছে, এই যে দেখেন হাঁ করে আছে কেমন। এই মাদিটাও আক্রান্ত, একেবারে সেম সিমটম। খাবার মনে হচ্ছে যে গলা থেকে নামেই না, গলার মধ্যে আটকে আছে, এরকম অবস্থা। পদ্ম গাছগুলোতে ফুলের কুড়ি বেরোচ্ছে, এটা যে এরকম আনন্দের যে কয়েকদিনের মধ্যে ফুল দেখতে পাবো ইনশাল্লাহ। ঠিক বিপরীত অত্যন্ত কষ্টদায়ক বিষয় হচ্ছে গিয়ে হঠাৎ করে কবুতরগুলো অসুস্থ। বার্ডস ক্যানভাসের প্রাণীগুলোর জন্য একটু প্রে করবেন, আল্লাহ যেন সব প্রাণীগুলোকে সুস্থ সবল রাখে। এবং আপনারা যারা পশু পাখি লালন পালন করেন তারা অবশ্যই একটু সতর্ক সচেতন থাকবেন। বর্তমানে কিন্তু ফ্লু ছড়িয়ে যাচ্ছে, সবাই সতর্ক থাকবেন। ধন্যবাদ সকলকে, বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।